মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না, মেসেঞ্জার থেকে কল দিলে কল কেটে যাচ্ছে, অথচ আপনার মেসেঞ্জারের সব সেটিংস ঠিকঠাক আছে, কিন্তু আপনি যখনই ভিডিও বা অডিও কল করতে যাচ্ছেন কল যাচ্ছে না, কলটি কেটে যাচ্ছে। এর কারণ হচ্ছে দুইটা। আপনারা যদি এই কারণ সঠিকভাবে জানতে পারেন তাহলে কিন্তু এর সমাধান আপনারা নিজেই বের করতে পারবেন। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের মূলত দুটি কারণ দেখাবো, কোন কারণে আপনারা মেসেঞ্জারে কল দিলে কলগুলো কেটে যায়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই দুটি কারণ জানতে পারবেন এবং এই কারণ দুটি জানলেই আপনারা সহজেই খুব সহজেই এই সমাধান করে নিতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেসেঞ্জারে কল কেটে যাওয়ার কারণটা কি সেটা দেখে নিন। সেজন্য এখান থেকে আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে আমি ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর মেসেঞ্জার সেকশানে চলে যাব। সেই জন্য এখান থেকে মেসেঞ্জার অপশানটি আমি যদি এখান থেকে ওপেন করি, দেখতে পাচ্ছেন এখানে মেসেঞ্জার অপশান ওপেন হয়ে গেছে। আমি একজনের আইডি এখান থেকে ওপেন করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এখন দেখতে পাচ্ছেন একটি আইডি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আমি যদি এই সেটিংস আইকনে বা গিয়ার আইকনে ক্লিক করি তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। ঠিক আপনারাও ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন ব্লক অ্যাকাউন্ট, অর্থাৎ এই অ্যাকাউন্টে ব্লক, এই অপশানে যদি আপনি ক্লিক করি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের কল যে যায় না, কল কেটে যায়, তার কারণ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্লক মেসেজ অ্যান্ড কল, অর্থাৎ এখান থেকে যদি ব্লক করে আপনাকে রাখে তাহলে আপনি মেসেজ এবং কল করতে পারবেন না, কিন্তু আপনি তার ফেসবুকে ফ্রেন্ড ঠিকই থাকবেন, আপনিও তাকে অনলাইনে দেখতে পাবেন, আপনি চাইলে তাকে কল করতে পারেন, কিন্তু আপনি কল করলেই কিন্তু কল কেটে যাবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক ফেসবুক ব্লক, আর ফেসবুক নিচের দিকে যদি ব্লক করে তাহলে আপনাকে ফেসবুক ব্লক হয়ে যাবে। আর যদি উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা যদি আপনাকে ব্লক করে তাহলে ফেসবুকে আপনি ব্লক হবেন না, আপনি অনলাইনে তাকে দেখতে পাবেন, কিন্তু যখনই আপনি কল করবেন কলটি আপনার কেটে যাবে। আশা করি বুঝতে পেরেছেন প্রথম কারণ কী কারণে আপনার ফেসবুক মেসেঞ্জার থেকে কল যায় না, কল কেটে যায়। এটা গেল প্রথম কারণ। এখন দ্বিতীয় কারণটা দেখার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেজন্য দ্বিতীয় কারণ দেখানোর জন্য এখান থেকে আমি সরাসরি সেটিংসটি ওপেন করে নিচ্ছি। সেটিংস ওপেন করে নিলেই এরকম ইন্টারফেসে যথারীতি ওপেন হবে। এখন এখান থেকে এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসে আমি যদি এখানে যাই, দেখতে পাচ্ছেন এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস, এখান থেকে আমি নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসটি ওপেন করে নিচ্ছি। Network and internet settings open করে নিলে এখানে দেখতে দেখা যাবে নেটওয়ার্ক ম্যানেজমেন্ট। আমি এখন এখান থেকে যদি নেটওয়ার্ক ম্যানেজমেন্ট এই অপশানটি ওপেন করি তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন আপনার যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো অ্যাপ কিন্তু এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে মেসেঞ্জারটা যদি আমি এখান থেকে খুঁজে বের করি, দেখতে পাচ্ছেন এখান থেকে মেসেঞ্জার, এই মেসেঞ্জারে দেখতে পাচ্ছেন এখানে এই টিক চিহ্ন দেওয়া আছে। এই কখনো যদি এখান থেকে এই টিক চিহ্নটা উঠে যেয়ে থাকে, অর্থাৎ আপনি যার মেসেঞ্জারে কল করতেছেন সে যদি এখান থেকে এই টিক চিহ্নটি উঠিয়ে দিয়ে থাকে, অর্থাৎ এখান থেকে যদি রেড চিহ্ন দুই পার দেওয়া দেখা থাকে, তাহলে কিন্তু আপনি মেসেঞ্জারে যতই কল করেন কোনো রকমভাবে তার কাছে মেসেঞ্জারে কল যাবে না।
এই রেড বাটন যখন দেওয়া থাকবে তখন থেকে কিন্তু আপনি তার কাছে মেসেঞ্জারে কল করতে পারবেন না। আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আপনার মেসেঞ্জারে সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও মেসেঞ্জার অন্যের মেসেঞ্জারে কল যায় না কেন। আশা করি কারণ জানতে পারছেন। এখন আপনারা খুব সহজেই সমাধান করে নিতে পারবেন, অর্থাৎ তার সাথে যোগাযোগ করে এই অপশানগুলো অন করতে।